আমার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ সবাইকে স্বাগতম জানিয়ে আমি আবারও আজকে তোমাদের সামনে যে বিষয়ে ক্লাস নেওয়ার জন্য আসলাম সেটা হলো তোমাদের এই যে উচ্চতর গণিতে এই জাতীয় এমসিকিউগুলো বারবারই পরীক্ষাতে আসে, কিন্তু তোমাদের এই ফ্যাক্টোরিয়াল সংক্রান্ত মান না জানার কারণে অনেক সময় অ্যান্সার করতে সমস্যা হয়। তো এই ফ্যাক্টোরিয়ালের কীভাবে মান ভাঙতে হয় সে পদ্ধতি আমি আজকে দেখাবো। তো এখানে একটা প্রশ্ন দেওয়া হয়েছে যে এন কম্বিনেশন আর সমান N factorial divided R factorial into N minus R factorial. এটাতে কোনটা কোনটা ঠিক আছে সেটা নির্ণয় করা তো আমাদের অনেক সময় আমরা ক্যালকুলেটরেও নির্ণয় করে ফেলি, কিন্তু এটা কিভাবে নির্ণয় করতে হয়, অর্থাৎ আমরা যদি সরাসরি ক্যালকুলেটর বাদ দিয়ে কিভাবে নির্ণয় করব সেটার পদ্ধতি আজকে দেখাচ্ছি। তো এখানে আসলে বলা হয়েছে কিন্তু এন সি আর, অর্থাৎ এটা কিন্তু তোমরা এটার সমান কিন্তু আমরা এভাবেও লিখতে পারি, জানো যে এন সি আর, এটাও যে কথা এটাও কিন্তু সেই কথাই। আবার এটা সমান কিন্তু উপরেরটা, প্রথমে নিয়ম হচ্ছে উপরেরটা ফ্যাক্টোরিয়াল, উপরেরটা ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড নিচেরটা ফ্যাক্টোরিয়াল, তারপরে এই দুইটার বিয়োগফল ফ্যাক্টোরিয়াল নিচে, অর্থাৎ এন মাইনাস আর এই ফ্যাক্টোরিয়াল এখানে, এটা কিন্তু প্রকৃত নিয়ম। তো এটা কিন্তু তোমরা উচ্চতর গণিত বইতে অনেক সময় দেখেছো যে বিভিন্ন পদ্ধতিতে তোমরা এই প্রশ্নগুলো নির্ণয় করেছো। আর একটা সূত্র মুখস্থ করবে, যে কোনো কিছুকে জিরোকে যদি আমরা ফ্যাক্টোরিয়াল করি তাহলে তার মান হয় ওয়ান। তাহলে এটা তো আমরা বুঝতে পারলাম এক নাম্বার যেহেতু ভুল, কিন্তু দুই ও তিন নাম্বার উত্তর হচ্ছে। তো এটা আমরা যদিও বুঝি, কিন্তু এখানকার ক্ষেত্রে ফাইভ আর টু এটা সমান যে দশ, এটা ঠিক আছে কি করে আমরা বুঝবো? সেটা নির্ণয় করার জন্য আমাদের একটা কাজ করতে হবে কি, এটা কিন্তু তাহলে নিশ্চিন্তে তোমরা কিন্তু এখন বুঝে গেছো, খেয়াল করে দেখো যে এখানে কিন্তু এটা বলা হচ্ছে ফাইভ সি টু। এটা যদি তোমরা ক্যালকুলেটর দিয়ে কেউ করতে চাও তাহলে আমি একটু পদ্ধতিটা জাস্ট দেখে দিই। ক্যালকুলেটরে কিন্তু তোমরা একটা কাজ করতে পারো কি, এই প্রথমে ফাইভ এখানে ক্লিক দিবে, ফাইভ, তারপরে এখানে ফাইভ লেখে প্রথমে ক্লিক দিয়ে তারপরে শিফট ভাগে যদি ক্লিক দাও তাহলে তোমাদের এখানে একটা সি চলে আসবে, তারপরে টু, এই টু বাটনে ক্লিক দিলে সমান কিন্তু দশ পেয়ে যাচ্ছে। এটা নির্ণয় করা জাস্ট ক্যালকুলেটরে দেখালাম। এখন যদি আমরা এই কাজটা করি, এই নিয়মটা এখন যদি আমরা এটা তো বুঝলাম ক্যালকুলেটরে করে ফেললাম, কিন্তু এই নিয়মটা এখানে প্রয়োগ করব। তাহলে প্রথম হবে কি ফাইভ ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড নিচে যেটা থাকবে টু ফ্যাক্টোরিয়াল, তার সাথে গুণ দিয়ে এই দুটার বিয়োগফল, অর্থাৎ পাঁচ থেকে তিন বাদ দিলে এখানে না সরি দুই বাদ দিলে এখানে তিন ফ্যাক্টোরিয়াল আমরা পাচ্ছি। এটাকে ভাঙবো কি করে? ফ্যাক্টোরিয়াল বলতে কিন্তু এক থেকে সেই সংখ্যা পর্যন্ত। তো এখানে ফ্যাক্টোরিয়াল তো তাহলে ফাইভ গুণিতক ফোর গুণিতক থ্রি গুণিতক টু গুণিতক ওয়ান, আর নিচে টু গুণিতক ওয়ান, এটা ফ্যাক্টোরিয়াল ভেঙে দিলাম, আর এটা হচ্ছে থ্রি গুণিতক টু গুণিতক ওয়ান। তাহলে এখন এই পর্যন্ত দেখো কেটে যাচ্ছে, আর এই টু আর এই ফোর কেটে গেলে টু হচ্ছে, তাহলে পাঁচ দুকোনো দশ। এইভাবে কিন্তু আমরা প্রকৃতপক্ষে দশ পাই। তাছাড়াও একটু আরেকটা পদ্ধতি আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে কিন্তু তোমরা এই কাজটাও করতে পারো যে এটাতে একটু তাড়াতাড়ি করার জন্য এখানে একটা কাজ করা যায় যে এই উপরে কত আছে পাঁচ আর নিচে কত আছে দুই, তাহলে এটা ভাঙার জন্য আমরা একটা কাজ করব কি, এই পাঁচ লিখব কিন্তু এটা দুইবার দুইবার কিন্তু এক এক করে কম করে, তাহলে পাঁচ লিখলাম, তার চাইতে ছোট, পাঁচের চাইতে ছোট বলতে চার, এইভাবে পাঁচ চার তিন, কিন্তু আমাদের লিখতে হবে দুইবার, মানে দুইবার, দুই পর্যন্ত না দুইবার। তাহলে এখানে দেখা যাচ্ছে পাঁচ থেকে দুইবার লিখলে তো হয়ে গেছে আমাদের, আর এই নিচেরটা কিন্তু আমরা লিখব এক থেকে ওই সংখ্যা পর্যন্ত, তাহলে এক গুণিতক দুই। তাহলেও কিন্তু আমরা দেখো অল্প সময়ের মধ্যে একটা নির্ণয় করে ফেলতে পারলাম। এই পদ্ধতিটা প্রয়োগ করলেও এটা কিন্তু হয়ে যায়। তো এখানে তোমাদের ছোট হিসাবে এখানে তোমাদেরকে এই পদ্ধতিতে তোমাদের গাইডে করা আছে, কিন্তু উপরে গেলে আসলে এই মানগুলো অনেক বড় হয়ে যায়। অনেক সময় দেখো আরেকটা পদ্ধতি এখানে আছে, অনেক সময় তোমরা যদি এই পদ্ধতিটাও প্রয়োগ করতে যাও, এখানে যদি থাকে দশ আছে আর এখানে আছে সাত, তাহলে কিন্তু এই দশ আর সাত থাকার কারণে এটাতে যদি এখন আমরা এই পদ্ধতিতে প্রয়োগ করতে যাই তাহলে একটা আবার সমস্যা হয় কি, কত দশ গুণিতক, তারপরে দশ গুণিতক সাত, কত নয় গুণিতক আট গুণিতক সাত, এইভাবে গুণিতক ছয়, কত হলো এক দুই তিন চার পাঁচ গুণিতক পাঁচ ছয়, তাহলে সাত, সাতবার লিখতে হবে যেহেতু সাতবার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর এখানে এক থেকে সাত, এক গুণিতক দুই গুণিতক তিন গুণিতক চার গুণিতক পাঁচ গুণিতক ছয় গুণিতক সাত। দেখো এটার ক্ষেত্রে কিন্তু অনেকটাই বড় হয়ে গেল। এখন এই বড় হয়ে গেলে এখানে তিন দুগুণ এটা দুই, তিন ত্রিকে নয় আর চার দুগুণ আট, তাহলে কিন্তু তিন চারে বারো, বারো বারো এক, বারো দশে একশো বিশ আমরা পাচ্ছি। কিন্তু সমস্যা হলো আমরা যতগুলো লিখে ফেলেছি এটাতে কিন্তু অনেক সময় ব্যয় হলো। এটা সব ক্ষেত্রেও কিন্তু আরেকটা পদ্ধতি প্রয়োগ করা যায়। তো এই এটাতে কিন্তু আমরা ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে অর্থাৎ এইভাবে যদি মান দেওয়া থাকে, এই মানের ক্ষেত্রে কিন্তু আমরা যদি নিচে বড় সংখ্যা দেখতে পাই তাহলে এই দুইটা আমরা বিয়োগ করে দিব, তাহলে উপরে দশ থাকবে আর নিচে থাকবে এই দশ থেকে সাত বাদ দিব, তাহলে তিন। দেখো এটা যদি আমরা লিখতে পারি তাহলে এটার ক্ষেত্রে একটু সুবিধা হলো আমাদের, এখন কিন্তু আর তো অতবার লেখার দরকার হলো না, তাহলে তিনবার, তাহলে দশ গুণিতক নয় গুণিতক আট। তিনবার লিখেছি, এক থেকে তিন লিখবো, এক গুণিতক দুই গুণিতক তিন। তাহলে এটাতে খেয়াল করে দেখো যে এটা চার দুগুণ আট আর এটা তিন তিরিকে নয়, অর্থাৎ একশো বিশ এখানেও কিন্তু আমরা পেয়ে গেলাম। তো এই ক্ষেত্রে যদি কম্বিনেশনের মানের ক্ষেত্রে যদি এটার বিয়োগফলও আমরা লিখি সেই ক্ষেত্রেও কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না। তো যাই হোক, এটা দুই নাম্বারটা তো ঠিক আছে, আমরা বুঝে নিয়েছি। এখন তিন নাম্বারটা এভাবে দেখো, এখন কিন্তু এই কাজটাই এখানে করা হয়েছে। দেখো এখানে কিন্তু ফোর আর থ্রি এটা সমান তো এখন তোমরা অলরেডি বুঝে গেছো যে এটাতে বিয়োগ করলেই তো এটা হয়, অর্থাৎ চার আর এই তিন এটা বিয়োগ করলে চার থেকে তিন বাদ দিলেই এক হয়। তার মানে এটাইতে কিন্তু আমরা অলরেডি বুঝে গেলাম যে এটাতে অবশ্যই এটা আর এটার মান সমান আছে, আমাদের আর এটার মান বের করে দেখতেই হচ্ছে না। তো এখন আমরা তাহলে উত্তরে যদি যাই তাহলে উত্তর কিন্তু আমরা দেখতে পাবো এখানকার ক্ষেত্রে, অর্থাৎ এক নাম্বার যেহেতু ভুল তাহলে উত্তর পাচ্ছি হচ্ছে দুই ও তিন, অর্থাৎ গ নাম্বারটা সঠিক উত্তর হবে। তো আমি আশা করি এই জাতীয় অঙ্ক যদি আসে তোমাদের অবশ্যই তোমরা ভালোভাবে অঙ্কটা করতে পারবে। আর আমার ভিডিও নিয়মিত দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম।